নতুন বছরে আপনার প্ল্যান কি?
নতুন বছরে একটাই প্ল্যান, বাড়িতে নতুন ক্যালেন্ডার ঝোলাবো।
আমি শুধু ভাবি, গরমকালে যে মশারি দিয়ে এক ফোঁটাও হাওয়া ঢোকে না, শীতকালে সেই মশারি দিয়ে হু হু করে শীত ঢোকে কিভাবে?
আপনি কি অন্যের বউ বা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে চান? কি করে? তাহলে দেরি না করে আজ থেকে রিক্সা চালান।
বিয়ের পর থেকে একটুও শান্তি পেলাম না। বিয়ে করে মানসিক শান্তি চাইছেন? বলি পান্তা ভাতের বিরিয়ানি কখনো হয়? কি ব্যাপার, আজ অফিসে? তোমার আজ বিয়ে হওয়ার কথা ছিল না?
বিয়েটা ভেঙে গেছে।
সে কি, কেন?
একটা মশা মেরেছিলাম।
ধ্যাত, মশা মারলে কারো বিয়ে ভেঙে যায় নাকি?
হ্যাঁ, মশাটা ভাবি শ্বশুরের গালে বসেছিল। বিয়ের সময় বরের জুতো নয়, মোবাইল ফোন লুকিয়ে রাখলে লাভ। পাঁচ হাজার কেন, পঞ্চাশ হাজার দেবে। চিন্তা ভাবনা বদলাও, দেশ বদলাবে। তোর ফেভারিট ডিনার কি?
বিরিয়ানি।
আর ফেভারিট ব্রেকফাস্ট?
ওই আগের রাতে বেঁচে যাওয়া বাসি বিরিয়ানি। স্যার, বউ নিয়ে আর থাকা যাচ্ছে না।
কেন?
হাতের কাছে যা পায় তাই ছুঁড়ে মারে।
তা এই ঘটনা কবে থেকে চলছে?
বিয়ের পর থেকেই।
তাহলে এতদিন পরে অভিযোগ করছেন কেন?
আগে হাতের টিপ ছিল না, যা ছুঁড়তো একটাও লাগতো না, কিন্তু এখন হাত পেকেছে, তাই এখন একটাও ফসকায় না।
ফাঁসির আগে তোমার শেষ ইচ্ছা কি?
আমার হয়ে আপনি ফাঁসিতে ঝুলে যান স্যার।
শুনলাম তুমি নাকি অহংকারী হয়ে গেছো। হ্যাঁ, শুনেছি অহংকারী হলে মাটিতে পা পড়ে না। ঘরের মেঝে যা ঠান্ডা, পা দেওয়া যায় না।